Hello friends, welcome to my channel. আজকে তোমাদের পর্ষদ টেস্ট পেপারের পেজ নাম্বার সিক্সটি টু এর গ্রামার সেকশন এবং ফ্রেজাল ভার্ব সেকশনের কোয়েশ্চেন আনসারগুলো দেবো উইথ এক্সপ্লেনেশন। চলো তাহলে শুরু করা যাক। দেখো, এটা হচ্ছে পেজ নাম্বার সিক্সটি টু। শুরুতেই দেখতে পাচ্ছ কি লিখছে, write the correct alternatives to fill in the blanks. এখানে কিন্তু actually choose the correct form of verb এরকমও লেখা থাকতে পারে, ওকে? কেননা এটা কোয়েশ্চেনটাই হচ্ছে সেটা যে কি অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্ম দিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে বলছে, মানে ভার্বের সঠিক রূপটি অ্যাকচুয়ালি বসাতে বলছে। বেসিক্যালি এটা হচ্ছে টেন্স চেক করার একটা জায়গা, যে তোমার টেন্সের কনসেপ্ট কতটা ক্লিয়ার আছে, এটাই হচ্ছে এখানে দেখার জায়গা, ওকে? দেখো, তাহলে আমি তোমাকে বারবার বলেছি যে অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্ম আর আর্টিকেল প্রিপোজিশন এই দুটো সেকশনের ক্ষেত্রে দুটো লাইন হোক বা তিনটে লাইন হোক, যত ছোট বা যত বড় প্যাসেজই হোক না কেন, তোমাকে প্যাসেজটা ভালো রকম ভাবে পড়তে হবে, ওকে? আর তার মানেটা বোঝার চেষ্টা করতে হবে। ওই মানেটা বোঝার উপরেই কিন্তু তোমার যে seventy to eighty percent marks ওখানে লুকিয়ে আছে, তবেই কিন্তু তুমি তিনে তিন আর তিনে তিন এখানে পেয়ে যাবে, মানে ছয়ে ছয় পাবে, ওকে? তাহলে আমরা প্যাসেজটা পড়ি আগে, ওকে? দেখো কি বলছে, the Ministry of External Affairs. The Ministry of External Affairs মানে কি? যেটাকে আমরা বিদেশ মন্ত্রক বলি, সেই মন্ত্রক যেটা কি করে না বিদেশের সাথে ইন্ডিয়ার আমাদের যে ভারতের রিলেশন কি রকম সেই জিনিসটা ঠিক করে, ওকে? তো এই মিনিস্ট্রিটাকে বলা হচ্ছে এক্সটার্নাল অ্যাফেয়ার্স এর মিনিস্ট্রি, বা তুমি বলতে পারো বিদেশ মন্ত্রক, ওকে? তাহলে the Ministry of External Affairs কি না অন অন ফ্রাইডে মানে শুক্রবার কি করেছে, ড্যাশ অ্যাডভাইজেস, অ্যাডভাইজিং, অ্যাডভাইজড। আচ্ছা, অ্যাডভাইজ করা মানে কি? উপদেশ দেওয়া। তাহলে উপদেশ দেওয়ার কথা বলা হচ্ছে কাদেরকে? ইন্ডিয়ান্সদেরকে, ওকে? ইন্ডিয়ান্স কি ড্যাশ লিভড নাকি লিভিং নাকি টু লিভ ইন ক্যানাডা, মানে সেই সমস্ত ইন্ডিয়ানরা যারা ক্যানাডাতে বাস করছে, ওকে? টু রিমেন ভিজিল্যান্ট, কি করার জন্য তাদেরকে কি কি অ্যাডভাইস দেওয়া হচ্ছে এখানে? তাদেরকে থাকতে বলা হচ্ছে। টু রিমেন মানে থাকতে, ভিজিল্যান্ট মানে হচ্ছে সজাগ, অ্যাওয়্যার, সচেতন থাকার কথা বলা হচ্ছে, অ্যালার্ট, অ্যালার্ট থাকতে বলা হচ্ছে। In view of the violent anti India activities, কি বলছে? ইন ভিউ অফ মানে কি? ইন ভিউ অফ মানে হচ্ছে কনসিডার করা বা কনসিডার করে, বিবেচনা করে, পুরো জিনিসটা দেখে। কি জিনিসটা দেখে? The violent মানে হিংস্র, অ্যান্টি ইন্ডিয়া অ্যাক্টিভিটিস মানে ভারত বিরোধী যে সমস্ত অ্যাক্টিভিটিস সেখানে হচ্ছে সেই জিনিসগুলো বিবেচনা করে ইন্ডিয়ানসদেরকে অ্যাডভাইস দিচ্ছে কে? এই যে the Ministry of External Affairs. তাহলে কি বলছে? Anti Indian anti India activities that মানে যেটা উড ইনক্রিজ নাকি have been increasing নাকি increased for the last two weeks. আচ্ছা, ইনক্রিজ মানে কি? ইনক্রিজ মানে হচ্ছে বেড়ে যাওয়া। তাহলে এই যে অ্যান্টি ইন্ডিয়া অ্যাক্টিভিটিস, এই যে ভায়োলেন্ট অ্যান্টি ইন্ডিয়া অ্যাক্টিভিটিস, এটা কিন্তু কিন্তু ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, এই জিনিসটা বলা হচ্ছে। কতদিন ধরে, কতদিন যাবত? For the last two weeks, গত যে দু সপ্তাহ ধরে। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের মিনিংটা। এবার আমরা আনসারগুলো করি, দেখো কি হবে এখানে। The ministry, আচ্ছা দেখো এখানে কিন্তু সেই রকম কোনো হিন্ট দেওয়া নেই যে এটা কোন টেন্সে আছে, পাস্ট টেন্সে হচ্ছে নাকি প্রেজেন্ট টেন্সে হচ্ছে, কোনো কিন্তু এমন কোনো ভার্ব নেই যেটা শূন্যস্থান বাদে, মানে কোনো এমন ভার্ব নেই যেটা অলরেডি হয়তো পাস্ট টেন্সে আছে বা প্রেজেন্ট টেন্সে আছে, সেহেতু এখানে কিন্তু কোনো হিন্ট দেয়নি। আমাদেরকে নিজে নিজে অ্যাজিউম করে নিতে হবে যে যেহেতু এটা একটা নিউজ পেপার রিপোর্ট, মানে নিউজ পেপার রিপোর্ট দেখেই বোঝা যাচ্ছে যে কোনো একটা ঘটনার কথা বলা হচ্ছে, তো এটা স্বাভাবিকভাবে অতীতকালের কোনো একটা ঘটনা। তাহলে সেই হিসেবে আমরা এখানে ফার্স্ট অপশন চুজ করব অ্যাডভাইজড। তাহলে the Ministry of External Affairs on Friday advised, advice দিল, উপদেশ দিল কাদেরকে? ইন্ডিয়ানসদেরকে। এইবারে কি হবে দেখো, ড্যাশ, তোমরা চট করে হয়তো লিভড বলবে না, এখানে লিভড হবে না, আর টু লিভও হবে না, এখানে হবে লিভিং ইন ক্যানাডা, মানে ইন্ডিয়ানস লিভিং ইন ক্যানাডা, মানে সেই সমস্ত ইন্ডিয়ানেরা, সেই সমস্ত ভারতীয়রা যারা বাস করছে ক্যানাডাতে। এটাকে যদি আমরা বলি যে I saw a বয়, এই রকম একটা উদাহরণ আমি দিচ্ছি, দেখো I saw a বয়, আমি দেখেছিলাম একটি ছেলেকে প্লেয়িং ইন the field. দেখো ওকে, আমি দেখেছিলাম একটি ছেলেকে কি করতে, খেলতে, playing in the field. Okay, এবার সিমিলারলি আমি এইরকমও বলতে পারি যে I saw some Indians, দেখো আমি দেখেছিলাম কিছু ইন্ডিয়ানদেরকে, I saw some Indians, I saw some Indians living in Canada, হচ্ছে লিভিং ইন ক্যানাডা মানে ক্যানাডাতে বসবাসকারী বা ক্যানাডাতে বসবাস করছে এই রকম কিছু ইন্ডিয়ানকে আমরা বা আমি দেখেছিলাম। তাহলে দেখতে পাচ্ছ তো, তো এই রকম হবে আনসারটা, যে কি, যে সেই সমস্ত ইন্ডিয়ানরা যারা বসবাস করছে কোথায়, তাহলে এখানে আনসার হবে living in, living in Canada. কি করতে বলা হচ্ছে তাদেরকে? ভিজিলেন্ট থাকতে বলা হচ্ছে in view of the violent anti India activities. Okay, that would increase, যেটা ইনক্রিজ হতে পারে নাকি have been increasing নাকি ইনক্রিজ। দেখো প্রথম কথা হচ্ছে এইখানে একটা জিনিস লক্ষ্য করো, for the last two weeks, দেখতে পাচ্ছ এই যে স্ট্রাকচারটা, নিশ্চয় তোমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস বা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস এইরকম দেখে থাকো, তাই না? যে রাম পাঁচ দিন ধরে জ্বরে ভুগছে, Ram has been suffering for from fever for five days, এইরকম, তাই না? বা সিন্স মানডে। আমি একটু লিখে দিচ্ছি তাহলে ভালো বুঝতে পারবে। দেখো, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস যদি তোমরা শিখেছো তাহলে নিশ্চয়ই এই জিনিসটা করেছো যে Ram has been has been suffering, suffer করছে, okay, Ram has been suffering from fever from fever okay, from fever. এইবারে দেখো ফর ফাইভ ডেজ, ওকে, এইরকম লেখা হয়। অথবা যদি কোনো পয়েন্ট অফ the time বলা হয় বা স্পেসিফিক কোনো পয়েন্ট বলা হয়, আমি লিখতে পারি সিন্স সিন্স মানডে বলতে পারি, ওকে, যে সোমবার থেকে, ওকে। যদি ধরে কথাটা ইউজ থাকে তাহলে ফর, যদি থেকে কথাটা ইউজ থাকে ইউজ করা থাকে তাহলে সিন্স ইউজ করা হয়। তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের রূপটা, ভালো করে লক্ষ্য করো, ওকে। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কি, যে এখানে for the last two weeks বলেছে, মানে গত দু সপ্তাহ ধরে, তাহলে এখানে আনসার হবে have been increasing, ওকে। এখানে ইনক্রিজড হলে কিন্তু প্রেজেন্ট পারফেক্ট হতো, হ্যাঁ ইনক্রিজড করতে পারতাম কিন্তু তখন এখানে ফর লেখা যেত না, তাহলে কিন্তু এখানে ইন দিতে হতো, ইন, ওকে। তাহলে এখানে আমাকে কিন্তু ইন দিতে হতো যে in the last two weeks, okay. সেটা যদি তোমরা কারণ আরো ভালোভাবে জানতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে এখানে ইনক্রিজড হলে ইন কেন হবে আর have been increasing হলে ফর কেন হবে, ওকে। যাই হোক, এবার নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাই, অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল প্রিপোজিশন, ওকে। দেখো কি বলছে, দেখো we had no control dash such dash situation, okay. Situation মানে হচ্ছে পরিস্থিতি, সাচ মানে কি, তোমরা অনেকে সাচ মানে জানো, সাচ মানে হচ্ছে এই রকম, সাচ মানে এই রকম। আচ্ছা, we had no control বলছে আমাদের কোনো কন্ট্রোল ছিল না, ড্যাশ সাচ ড্যাশ সিচুয়েশন, কিছু একটা সিচুয়েশনের কথা বলা হচ্ছে, আমি পরে বলছি আনসারটা। সো তাই the result was contrary, তাই রেজাল্টটা ছিল বিরোধী, ড্যাশ আওয়ার এক্সপেকটেশন, আমাদের যে প্রত্যাশা, ওকে, আমাদের যে আশা সেটার বিরোধী ছিল, মানে আমরা যেটা আশা করেছিলাম সেটা হয়নি বেসিক্যালি। তাহলে এখানে কি হবে আনসারটা দেখো, এখানে হবে we had no control over over such a situation, এই রকম একটা সিচুয়েশনের ওপরে আমাদের কোনো কন্ট্রোল ছিল না, নিয়ন্ত্রণ ছিল না, okay. So the result was contrary to our expectation. Contrary to হয় সবসময় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, খেয়াল রাখবে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলে একটা জিনিস হয়, মানে কোনো পার্টিকুলার একটা ওয়ার্ডের সাথে বিশেষ একটা প্রিপোজিশন ইউজ হবে, ওটা ছাড়া অন্য কিছু হবে না। যেমন একটু আগে তোমাকে আমি দেখালাম যে সাফারিং ফ্রম ফিভার বললাম, তাই না? এখানে কিন্তু অন্য কোনো প্রিপোজিশন ইউজ হবে না, অফ দেওয়া যাবে না বা অন্য ইন দেওয়া যাবে না, কিচ্ছু দেওয়া যাবে না, এখানে তোমাকে ফ্রমটাই লিখতে হবে। ওকে, মানে কোনো রোগে যদি ভোগে অনেকদিন ধরে, তো সেই ক্ষেত্রে ফ্রম ফিভার, ফ্রম কলেরা এইগুলো বলতে হবে। আর যদি আবার মারা যায় তখন কিন্তু ধরো না ডাইড লেখা আছে, তখন ডাইড অফ ফিভার। ওকে, তো এইগুলোকে বলা হয় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এইগুলো মুখস্থ করার বিষয়, এইগুলো কিন্তু তুমি যুক্তি দিয়েও কিন্তু ঠিকঠাক মানে অ্যাপ্লাই করতে পারবে না, বাংলার সাথে ঠিকঠাক এইগুলো ম্যাচ হয় না। ওকে, তো এইগুলো প্র্যাকটিস করে করে খেয়াল রাখতে হবে। তাহলে কন্ট্রারি টু মানে বিরোধী। ওকে, এবারে দেখো, এবারে আছে do as directed section. Okay, এখানে কি বলছে দেখো, though he is strong he is timid, যদিও সে স্ট্রং সে হয় ভীতু। তাহলে এটাকে বলছে সিম্পল সেন্টেন্সে চেঞ্জ করতে। ওকে, তার মানে এমন একটা সেন্টেন্স যেটাতে একটাই মাত্র ফাইনাইট ভার্ব থাকবে। ওকে, তাহলে এটাকে আমরা করব যে সে স্ট্রং হওয়া সত্ত্বেও টিমিড মানে ভীতু। তাহলে কি হবে? ইনস্পাইট অফ দিয়ে করতে হবে। In spite of being strong he is timid. কি হবে answer? In spite of, in spite of, এবারে কিন্তু একটা কি ওই যে ভার্ব যেটা আছে সেটার সঙ্গে আইএনজি লাগাতে হবে। এখন ইজের সাথে আইএনজি তো আমরা লাগাতে পারবো না, তার জন্য আমাকে বি ওয়ার্ডটা ইউজ করতে হবে। ওকে, তাহলে being, in spite of being কি স্ট্রং কি না he is timid, সে হয় ভীতু, এই হচ্ছে আনসার। ওকে, এবার বলছে প্লিজ কাম here, দয়া করে এখানে আসো। ওকে, চেঞ্জ the voice. দেখো এটাকে আমরা কি করব, এটা হচ্ছে এক ধরনের ইম্পারেটিভ সেন্টেন্স। এটাকে আমরা এইভাবে করব যে ইউ আর রিকোয়েস্টেড, তোমাকে রিকোয়েস্ট করা হয় কি করার জন্যে, টু কাম here. কি হবে? You are requested to come here. এটাকে আমরা লেট দিয়ে করতে পারবো না। You are requested, you are requested to, অনেক ক্ষেত্রে প্লিজটাকেও অনেকে লাগিয়ে দেয়, লাগালেও কোনো ভুল নয়, টু কাম here. ওকে, এই হচ্ছে answer, you are requested to come here. এবারে কি আছে? এবার হচ্ছে no other liquid is so white as milk, অন্য কোনো লিকুইড এতটা হোয়াইট নয় কার মতো? মিল্কের মতো। এটাকে চেঞ্জ the degree. দেখো এটা কোন ডিগ্রিতে আছে বলো দেখি, এটা কিন্তু আছে পজিটিভ ডিগ্রিতে। ওকে, এখন এটাকে যদি আমরা কোন ডিগ্রিতে চেঞ্জ করা হবে এখানে কিন্তু বলা নেই, তার মানে হয় এটাকে আমরা পজিটিভ ডিগ্রি কম্পারেটিভ ডিগ্রিতে করতে পারি অথবা সুপারলেটিভ ডিগ্রিতে করতে পারি। যদি আমরা সুপারলেটিভে করি তাহলে কি হবে? দেখো এখানে বলছে মিল্কের মতো অন্য কোনো লিকুইড এতটা হোয়াইট নয়, তার মানে কি মিল্ক হচ্ছে সব থেকে বেশি হোয়াইট লিকুইড। তাহলে কি হবে? মিল্ক is the, তাহলে হোয়াইটের তিনটে রূপ আমরা কি লিখবো? হোয়াইটের আগে লিখে নিই। ওকে, হোয়াইট, হোয়াইটার, whitest. Okay, এগুলো কিন্তু ভার্বের তিনটা রূপ নয়, এগুলো হচ্ছে কি পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। তাহলে এখানে আনসার হবে কি যে milk is the whitest liquid, এইটুকুই হবে, কেননা কোন জায়গায় সেটা বলা নেই। Milk is the whitest liquid. Okay, আর যদি এটাকে আমরা কম্পারেটিভে করি তাহলে কি হবে, বলতে হবে কি milk is milk is whiter, okay, মানে বেশি হোয়াইট, দেন, দেন মানে থেকে বা তুলনায়, কিসের তুলনায়, এনি আদার লিকুইড, যে কোনো এনি আদার লিকুইড। ওকে, এখানে কিছু বলা নেই ইন the world বা এই ধরনের কিছু বলা নেই, তাই আমরা শুধুমাত্র ওইটুকুই লিখলাম যে মিল্ক হচ্ছে whiter than any other liquid. এবার আছে ফ্রেজাল ভার্ব। ওকে, কি বলছে দেখো, গিভ ইন, গিভ ইন মানে হচ্ছে সারেন্ডার করা। ওকে, সারেন্ডার করা মানে কি আত্মসমর্পণ করা। সেট আউট মানে হচ্ছে কোনো জায়গাতে যাওয়ার জন্য বেরিয়ে পড়া। টেক আফটার মানে কি রিসেম্বল করা, মানে কারোর মতো একদম অবিকল একদম দেখতে হওয়া। লুক ফর মানে হচ্ছে সন্ধান করা। তাহলে কি হবে এখানে দেখো কি বলছে, সার্চ করা এটা। তাহলে হচ্ছে Tina is in search of a new job. দেখো এখানে কিন্তু লুক ফর বললে চলবে না, তোমাকে এখানে যেহেতু ইজ দেওয়া আছে তার মানে কন্টিনিউয়াস টেন্স ইউজ করতে হবে। কি বলতে হবে, Tina is looking for, Tina is looking for a new job. এবার বলছে the enemy is surrendered at last. দেখো পাস্ট টেন্সে দিয়েছে, দেখতে পাচ্ছ? আমি তোমাকে বললাম যে গিভ ইন মানে সারেন্ডার করা, তাহলে এটাকেও কিন্তু তোমাকে সারেন্ডার পাস্ট টেন্সে লিখতে হবে। এখানে তোমাকে লিখতে হবে গেভ ইন। ওকে, এবার বলছে the girl resembles her mother. তাহলে রিসেম্বল করা মানে কি বললাম এখানে টেক আফটার। তাহলে এখানে যেহেতু ভার্বের সাথে এস যোগ করা আছে তাহলে এখানেও কিন্তু তোমাকে টেক্স আফটার বলতে হবে। ওকে, তাহলে এই হচ্ছে আজকের গ্রামার সেকশন এবং যে তোমার ফ্রেজাল ভার্ব সেকশনের যে কোয়েশ্চেন আনসার উইথ এক্সপ্লেনেশন। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যদি নতুন হও চ্যানেলে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবে, কেননা এইরকম এক্সপ্লেনেশন আমি গ্যারেন্টি বলছি তুমি অন্য কোনো চ্যানেলে পাবে না। কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে যে কোন জায়গাতে প্রবলেমে পড়ছো, তাহলে সেই বিষয়ে আমি অন্য ভিডিও বানাতে পারি। ওকে, চলো আজ আজকের জন্য এতটাই। Thank you, তাহলে বাই।